আজকে একদম অল্প তেলে সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সকালে জলখাবার হোক বা বাচ্চাদের যদি স্কুলে টিফিন দেওয়ার হয় বা বিকেলে জলখাবারেও সবজি দিয়ে এই রেসিপিটা একদিন ট্রাই করতে পারেন। সিমুই দিয়ে এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো একদমই ভিন্ন রকমের রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নেব এক চা চামচেরও কম তেল। আমি আজকে দু চামচ তেলেই কিন্তু রান্নাটা করছি। তো তেলটা একটু গরম হয়ে গেলে এখানে মোটামুটি সিমুই যে ছোট প্যাকেটগুলো হয় সেই প্যাকেটের এক প্যাকেট সিমুই অথবা দেড় কাপ পরিমাণে সিমুই আমি এখানে দিয়ে দিচ্ছি। বাড়িতে সাধারণত আমি সিমুই এনে রাখলে হালকা করে একটু ঘিয়ে ভেজে তারপরে ঠান্ডা করে নিয়ে একটা কন্টেনার করে রেখে দিই, তাহলে সিমুইটা কিন্তু অনেকদিন ভালো থাকে। তো তারপরেও আমি এখানে একটু এক চামচ মতো তেল দিয়ে সিমুইটাকে ভেজে নেব দু থেকে তিন মিনিট একদম লো ফ্লেমে। জাস্ট হালকা করে কালার চেঞ্জ হলে হলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই। তারপরে আমি এই কড়াইটা সরিয়ে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, মোটামুটি বেশ কিছুটা জল, দু কাপ মতো জল নিয়েছি ধরুন। সেই জলের মধ্যে জলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চা চামচ নুন। নুনটা মিশিয়ে দিয়ে জলটা যখন ফুটতে শুরু করবে ভেজে রাখা সিমুইগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো। তো সিমুইটা সেদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, জাস্ট দু মিনিটের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। অবশ্যই জলটা যখন ফুটতে শুরু করবে তখনই দেবেন। তো মিনিট দুয়েকের মধ্যেই কিন্তু সিমুইটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে একটু চেক করে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। যখন দেখবেন যে হাত দিয়ে এরকম নরম হয়ে যাচ্ছে আর ভেঙে যাচ্ছে তখন বুঝতে হবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর সেদ্ধ করবো না, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে তখন খেতে কিন্তু ভালো লাগবে না। তো সঙ্গে সঙ্গে আমি একটা এরকম ছাঁকনির মধ্যে নিয়েছি, নিয়ে ঠান্ডা জল দিয়ে জাস্ট একবার ধুয়ে নিয়ে এক্সট্রা যে জলটা আছে এভাবেই রেখে দেবো, ঝরিয়ে মানে ঝরতে দেবো জলটাকে। ওই কড়াইতেই আমি আরও এক চা চামচ পরিমাণে সাদা তেল নিচ্ছি। তেলের বদলে চাইলে কিন্তু মাখনও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো কিছু বাদাম, চিনে বাদাম। চিনে বাদামটা পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে এক মুঠো চিনে বাদাম দিচ্ছি। চিনে বাদামটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে প্রথমে একটুখানি ভেজে নেব লালচে করে। আর যদি চিনে বাদাম কারোর পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু বাদাম ছাড়াও এখানে এই রান্নাটা বা এই রেসিপিটা তৈরি করতে পারেন। বাদামটা যখন ভাজা হয়ে যাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এখানে দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ পরিমাণে কালো সর্ষে আর দিয়ে দেবো কিছু কারি পাতা। এখানে কালো সর্ষের সাথে কয়েকটা সাদা সর্ষে মিশে আছে, তবে অসুবিধার কিছু নেই। দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কারি পাতা। কারি পাতা আর সর্ষেটা যখন বেশ একটা সুন্দর গন্ধ দেবে তখন দিয়ে দেবো এখানে একটা ছোটো সাইজের আলু, একদম খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, সেই আলুটা এখানে দিয়ে দিচ্ছি। যে সবজিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে সেটা কিন্তু প্রথম থেকে দিতে হবে। তার সাথে কিছু পরিমাণে কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে সমস্ত কিছুকে আমাদের মিনিট দুয়েক মতো একদম লো ফ্লেমেই ভেজে নেব। যখন আলুটা হালকা করে বেশ ভাজা হয়ে যাবে এখানে দিয়ে দেবো কুচি কুচি করে একদম ছোট ছোট কুচি করে রেখেছি গাজর আর বিনস। নিজেদের পছন্দ মতো যে সবজি বাড়িতে থাকবে সেই সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো গাজরের বিনসটাকেও কিন্তু এবারে মিনিট খানেক একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, জাস্ট হালকা সেদ্ধ হলেই হবে। তো গাজর আর বিনসটাকেও মিনিট খানেক নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
আর এখানে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম কুচি। লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম সেগুলোও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, অথবা শুধুমাত্র আলু পেঁয়াজ দিয়েও কিন্তু করতে পারেন। তো সমস্ত সবজিকে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা অপশানে হালকা একটা কালার দেয়, ভালো লাগে তাই জন্য দিচ্ছি, ইচ্ছা না হলে নাও দিতে পারেন। আর এখানে দিয়ে দেবো আমি নুন, এই সবজিটার আন্দাজে, যাতে সবজিটা নরম হয়ে যায় একটুখানি। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো প্রায় হাফ চা চামচ মতো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু পছন্দ মতো একটু বাড়িয়ে নিতে পারেন যদি গোলমরিচের ফ্লেভারটা ভালো লাগে। তো গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি সম্পূর্ণ রান্নাটা করছি। আর দেখুন যেহেতু অল্প তেলে করছি তাই লোতে রেখে করতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। তো সমস্ত কিছু ভাজা যখন আমার হয়ে যাবে, সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে, সাইডে রেখে একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, সেই ডিম দুটো দিচ্ছি। আর এই দুটো ডিম ফাটিয়েছি তার আন্দাজে অল্প একটু নুন দিচ্ছি। ডিমের ঝুড়ি বানিয়ে নেব। চাইলে সবার প্রথমে ডিমের ঝুড়িটা একটু তেল দিয়ে করে নিতে পারেন, তবে এভাবেও কিন্তু করে নিতে পারেন। চটজলদি রেসিপিতে এভাবে করে নিলে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। তো ডিমটাকে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই প্রথমে আমি ভালো মতো ঝুড়ি তৈরি করে নেব। ডিমটা যখন ঝুড়ি হয়ে যাবে তখন বাকি সবজিগুলোর সাথে ভালো মতো মিশিয়ে আরও মিনিট খানেক ধরে নাড়াচাড়া করে নেব। দেখুন ডিমের ঝুড়ি এখানে কিন্তু রেডি হয়েই গেছে। বাকি সবজিগুলোর সাথে সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি, নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখেই করছি। গ্যাসের ফ্লেমে হাইতে রেখে রান্না করা হলে সবজির গুণ কিন্তু নষ্ট হয়ে যায়, তাই একদম লো ফ্লেমে যদি করা যায় সময় কিন্তু বেশি লাগবে না, কারণ সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেলেও কিন্তু খেতে ভালো লাগে না। দেখুন সমস্ত কিছু ভালো মতো রান্না হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেবো আমি যে সিমুইটা সেদ্ধ করে রাখলাম সেটা। সিমুইটা দেখুন একদম ঝরঝরে রয়েছে। যদি সিমুই বেশি সেদ্ধ হয়ে যায় তখন এই ঝরঝরে ব্যাপারটা থাকে না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই সিমুইটাকে কিন্তু একটু ঝরঝরে এভাবে কিন্তু সেদ্ধ করতে হবে। সমস্ত কিছুকে হালকা হাতে জাস্ট একবার মিশিয়ে দেবো। আর সিমুইটার আন্দাজে এখানে দিয়ে দেবো নুন। চাইলে এই সময় কিন্তু আরেকটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো, দিয়ে জাস্ট সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই সিমুইয়ের উপমা। খেতে দারুণ টেস্টি হয় আর একদম স্বাস্থ্যকর হিসেবে করেছি। সবজিতে ভরপুর, ডিম রয়েছে। অবশ্যই যাদের স্বাস্থ্যসম্মত খাবার খেতে পছন্দ করেন যারা, তারা কিন্তু অবশ্যই রেসিপিটা ট্রাই করতেই পারেন জলখাবারে অথবা রাতের ডিনারেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তৈরি হয়ে গেছে আমাদের সিমুইয়ের উপমা, একদম ঝরঝরে আর টেস্টি টেস্টি। গরম গরম সার্ভ করুন। চাইলে ওপর থেকে একটু শসা কুচি দিয়ে সার্ভ করতে পারেন, বা যদি হেলথের ব্যাপারে সেরকম কিছু না থাকে, স্বাদটা আরও ভালো করতে চান, উপর থেকে একটু চানাচুর কুচি, পেঁয়াজ কুচি ছড়িয়েও কিন্তু সার্ভ করতে পারেন। খেতে দারুণ হয়। অবশ্যই রেসিপিটা একদিন বাড়িতে ট্রাই করবেন। আমি তো প্রায় করি আমাদের বাচ্চাগুলোর জন্য বাড়িতে, বা বড়দের টিফিনেও কিন্তু ভালো লাগে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ থাকবে। আর চ্যানেলে নতুন বন্ধু হলে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে, যাতে যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছায়। দেখা যাচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। আজকে এই অবধি, ধন্যবাদ।